নমস্কার বন্ধুরা, বিন্দুর হেঁসেলে সবাইকে স্বাগত। তালের বড়ার জন্য এখানে প্রথমেই তালের পাল্প বার করে নেওয়া হয়েছে আর নিয়ে নেওয়া হয়েছে চিনি। চিনি এখন তালের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আর নেওয়া হয়েছে 4টে কাঁঠালি কলা, ভালোভাবে চটকে মেখে নেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে ময়দা। ময়দা দিয়ে আবারও ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। ময়দা দিয়ে মেখে নেওয়ার পর এবার দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু খাবার সোডা আর মৌরি। আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এদিকে ফুরুলির ব্যাটার তৈরি হচ্ছে। এদিকে আমাদের কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার ফুরুলি ছাড়া হবে। ছাড়া হয়ে গেছে, এবার ভেজে নেওয়া হবে। ফুরুলি ভাজা চলছে, লাল হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। সমস্ত তাল ফুরুলি ভেজে নেওয়া হয়ে গেছে।